সাংবাদিকবৃন্দ ও আমার প্রিয় মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ভাইরা আমার, এই যে আমরা পিছনে যে মোড়াটা দেখতেছি, এটা এটার মধ্যে একটা বৈষম্য।
ভাই, একটু মোবাইলটা
বৈষম্যটা কীরকম? যেমন শেখ মুজিবের অবদান আছে, ঠিক তদ্রূপ আমাদের বীর শ্রেষ্ঠ স্বাধীনতা ঘোষক সেক্টর কমান্ডার জিয়াউর রহমানেরও এখানে অবদান থাকা উচিত ছিল। শেখ মুজিব উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ গ্রেপ্তার হয়, কিন্তু স্বাধীনতা ঘোষণা করে ছাব্বিশে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন, তার এই মোরালের তার কোনো চিহ্ন নাই। এটা একটা মারাত্মক বৈষম্য। অতএব এই মোরালটা আমরা এখানে রাখা আমি মনে করি ব্যক্তিগতভাবে ঠিক না। যদি এখানে মানে জিয়াউর রহমানের নাম, স্মৃতি, তার যুদ্ধকালীন অবস্থা, তার সেক্টর কমান্ড সময় তার যে ভাষণ, তার যদি কিছু এখানে থাকে, তাহলে আমি বলবো এই মোরাল ঠিক আছে। অতএব আমি এই মোরাল এখানে রাখার পক্ষপাতী না। আমি পক্ষপাতী হব সেদিন যেদিন এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি থাকবে, তার যুদ্ধের ইতিহাস থাকবে, সে সেক্টর কমান্ডার ছিল, সে বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ ছিল, এই সমস্ত নিয়ে যদি তার স্মৃতিকথা কিছু থাকে তাহলে এটা রাখা আমি সমীচীন মনে করি। তাহলে এই মোরাল রাখা আমি মুক্তিযোদ্ধা হিসেবে এটা মনে করি না। এই বলে আমার বক্তব্য।
আমরা মুক্তিযোদ্ধা আমরা এগুলো সমর্থন করি কি করি? হ্যাঁ, আমরা করি।
ভাই, হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন।
হ্যাঁ, আমরা মুক্তিযোদ্ধা এটা সমর্থন করি।
আপনার পরিচয়টা?
হাফিজ ভাই।